Meeshoয় চলছে দারুণ দারুণ অফার। দেখো আজও কিনে নিলাম একটা টি শার্ট আর গেঞ্জি সেট, মাত্র 328 টাকায় তিনটে গেঞ্জি তিনটে প্যান্টের সেট, দারুণ অফার চলছে। তো আমি আবার এটা তোমাদের সাথে শেয়ার করলাম তার জন্য। আর আমি দেখো প্রত্যেকটা গেঞ্জি কিন্তু খুবই কমফর্টেবল, খুবই সুন্দর। তো পরিয়ে দিলাম শ্রুতিকে, দেখো কেমন লাগছে। প্রত্যেকটা গেঞ্জি কিন্তু খুব সুন্দর, শ্রুতি তো পরে ভীষণ আনন্দ পেয়েছে, মজা পেয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ফ্লিপকার্ট বা Meeshoতে যদি লিটিল বাচ্চাদের মডেল লাগে, প্রয়োজন হয়, তো অবশ্যই যোগাযোগ করো। আমরা আগ্রহী আছি, এই ইন্টারেস্ট আছে। যদি কারোর কীভাবে এটা যাওয়া যায় তো বাচ্চাদের এই মডেল ড্রেসের জন্য, তো অবশ্যই আমাদের সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখো কেমন লাগছে, তো ভালো লাগলে অবশ্যই তোমরা এটা পারচেস করতে পারো। খুবই সুন্দর, খুবই কমফর্টেবল এই টি শার্ট আর প্যান্টটা। তো আজকের মতন তাই এটা শেয়ার করলাম, খুব ভালো লাগলো, তো তার জন্য তোমাদের সাথে ওটা শেয়ার করলাম। দারুণ হয়েছে, thank you Meesho.